তো hello guys, welcome back to my channel. তো আবার কিছুদিন পর ব্লগ নিয়ে এলাম। তো এই ব্লগটাও হচ্ছে আমাদের পিকনিক ব্লগ। তো আমার হাজব্যান্ডের অফিস থেকে পিকনিক ট্যুর ছিল, তো সেই ব্লগ। অ্যান্ড আমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল পুরো বেরিয়ে গেছি। সকাল নয়, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 8:30 এরকম হবে। তো এখনই রাস্তার অবস্থা দেখো, এখনও কুয়াশা ছাড়েনি, তো মনে হচ্ছে এখন অনেক ভোর। তো দেখতেই পাচ্ছ এখন আমরা পুরোপুরি বেরিয়ে গেছি। আমাদের পিকনিকটা কোথায় আছে তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তারপর দেখাচ্ছি যে আমরা কোথায় পিকনিক করতে যাচ্ছি। তো আমরা এখানে অনেকই কথা বলছিলাম, বাট গাড়ির এত সাউন্ড হচ্ছিলো, এত আওয়াজ আসছিলো, তো আমরা মানে কিছু মানে শোনাই যাচ্ছিলো না অ্যাকচুয়ালি। তো ওই জন্য আমাকে নতুন করে ভয়েস দিতে হচ্ছে। তো আমি দেখাচ্ছিলাম এটা হচ্ছে শ্যামপুর বাজার। তো এখানে একটা মন্দির ছিল। তো এগুলোই আমরা বলতে বলতে আসছিলাম যে বাজারটা মানে সকাল সকাল একদম ভোর ভোর বাজারটা তো ওপেন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা, মানে ছোটোখাটো বাজার আর কি, এদিকটাই গ্রাম সাইড তো ওই জন্য। তো অনেকই কথা আমরা বলছিলাম, বাট কিছু সাউন্ড মানে আসছেই না, ভালো একটুও শোনা যাচ্ছে না গাড়ির আওয়াজে। তো তারপরে দেখতেই পাচ্ছ এগুলোই দেখাচ্ছিলাম। তো ফাইনালি আমরা হচ্ছে নদীর ধারের রাস্তায় ঢুকে গেছি। তো এখান থেকে আরেকটুখানি গেলেই নদী, আর নদীর ওপারে আমাদের লঞ্চে করে যেতে হবে। তো লঞ্চে করে ওপারে আমাদের অ্যাকচুয়ালি পিকনিক আছে। তো লোকেশানটা পরে দেখাচ্ছি কোথায় পিকনিক হবে। আগে আমরা যাই নদীর ধারে, লঞ্চে করে অ্যাকচুয়ালি আমাদের ওপার হতে হবে। তো দেখো চারিদিকের রাস্তাটা কত সুন্দর, আমি সেটাই বলছিলাম আমরা। আর এই যে এই জায়গাটা দেখাচ্ছি, এখানে হচ্ছে ইট তৈরি হয়, ইট ভাটা বলে। তো দেখো জায়গাটা জাস্ট অসাম লাগছে, চারিদিকটা পুরো ভোর কুয়াশা ভেজা রাস্তা, উফ মানে জাস্ট বলার মতো নেই, তুলনার মতো, তুলনাই হয় না আর কি, খুব সুন্দর লাগছে। তো আমরা এটাই বলতে বলতে যাচ্ছিলাম আর প্রকৃতির দৃশ্যটাকে মানে ফিল করতে করতে যাচ্ছিলাম। তো দেখো তোমরাও ফিল করো কত সুন্দর লাগছে প্রকৃতিটা। গ্রাম্য প্রকৃতি একটা আলাদাই মানে ব্যাপার চারিদিকটা, আর তার উপরে শীতের ভোরে কুয়াশা ভেজা রাস্তা, উফ দারুণ লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি আমরা নদীর ধারে চলে এসেছি, আর এই যে লঞ্চে করে আমরা এখন ওই পারে যাব। আর আমাদের বাইকটা পার্কিং হয়ে গেছে, তো একটা জায়গায় নদীর এই পারেই আমাদের মানে বাইকটা নিয়ে যাব না। তো যেহেতু আমরা অনেক কটা ফ্যামিলি যাচ্ছি, তো সবাই যেহেতু বাইক নিয়ে এসেছি, এবার সবাই তো বাইক নিয়ে যাওয়া ওপারে সম্ভব না। তো বাইক পার্কিং করার এখানে জায়গা আছে, তো বাইকটা পার্কিং করে আমরা লঞ্চে উঠে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছ লঞ্চে, আর লঞ্চটা কিন্তু ছেড়ে দিয়েছে, মানে আমরা উঠেইছি সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে। বাট এত কুয়াশা চারিদিকটা, মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর লঞ্চ চলছে কি, মানে আমরা বসে আছি সেটাও বোঝা যাচ্ছে না, ভিডিওতেও বোঝা যাচ্ছে না। দেখো গাইস, একটু ভালো করে দেখো, বোঝা যাচ্ছে না। আর এই যে উফ, এই কাকুটার কত ট্যালেন্ট, দেখতে পাচ্ছি এখানে এত ভিড়, তো উনি ওপারে ডিঙিয়ে একেবারে লাফিয়ে চলে গেল। মানে এতটা মানে রিস্ক নিয়ে যে কী করে গেল সেটাই আমরা বলছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, জাস্ট মানে বোঝা যাচ্ছে না বলে এত কুয়াশা, তো আমরা ওই জন্য নিচু করে আমি আর কি ভিডিওটা করছিলাম। দেখো এই যে যাচ্ছে লঞ্চটা, এখন একটু বোঝা যাচ্ছে। তো চলো ওই পারে গিয়ে কথা হচ্ছে, ভিডিওটা কন্টিনিউ দেখো। তো ফাইনালি আমরা লঞ্চ থেকে নেমে গিয়ে এবং আমরা টোটোতে উঠে পড়েছি। এবার টোটো করে আমরা পুরোপুরি যাব পিকনিক স্পটে। তো দেখতেই পাচ্ছ আমরা যে কজন ছিলাম হাফ হাফ করে দু তিনটে, মানে দু তিনটে বেশি, তিন চারটে আমাদের টোটো নিতে হয়েছে। তো টোটো করে অল্প অল্প জন, মানে এইভাবেই আমরা যাচ্ছিলাম। তো আমাদের এখানে কয়েকজন ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট বেবি আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে বেবিটাকে কোলে, যেহেতু খুব টোটোর মধ্যে অনেক লোক হয়ে গেছিলো, তো ওই জন্য সবাইকে কোলে কোলে বাচ্চাদেরকে নিয়ে যেতে হচ্ছিলো। আর এই যে অলরেডি আমরা পিকনিক স্পটে আসছি, মানে টোটো থেকে নেমেই এই যে এইটা পুরোপুরি মানে পিকনিক স্পটের গেট। তো দেখতে থাকো ভিডিওটা, আমরা যাচ্ছি। তো এখান থেকে পুরো শুরু, মানে সবাই পিকনিক করছে, মানে পুরো এলাকাটা জুড়ে। আর এটা কোথায় তোমাদেরকে আমি বলছি, প্লিজ ভিডিওটাকে তোমরা দেখতে থাকো পুরোটা, তারপরে বলছি যে এটা কোথায়।
একটু চারিদিকটা ভিডিও করতে হতো ঘুরিয়ে ঘুরিয়ে।
গাইস দেখতে পাচ্ছ আমরা এখন পিকনিকে পুরো একদম চলে এসেছি। এটা হচ্ছে পিকনিক স্পট। তো আমি সানগ্লাস পরে নিয়েছি, একটু তোলো, আমাকে দেখা যাচ্ছে না। তো আমার সানগ্লাসটা কেমন লাগছে বলবে, নিউ সানগ্লাস। আর দেখো পুরো আমার চুলের কি অবস্থা, ভালোই লাগছে আমাকে সানগ্লাসটা পরে না। তো গাইস দেখতে পাচ্ছ কত দূরে চলে এসেছি আমরা হেঁটে হেঁটে। আমাদের পিকনিক স্পট কত দূরে আর কোথায় চলে এলাম। জায়গাটা হচ্ছে 58 গেট। ফাইনালি আমরা 58 গেটে পৌঁছে গেছি গাইস।
লঞ্চঘাট হচ্ছে বুড়ুলের এপারের এপারের খেয়াঘাট।
ও সেই দেখো গাইস একটা লঞ্চ যাচ্ছে, আর এদিকে পুরো মাঠ, এদিক ওদিক চারিদিকটা জুড়েই পুরো পিকনিক চলছে। হ্যালো করে দাও, কত সুন্দর হাই করলো। মানে পুরো এই এলাকাটা জুড়ে পিকনিক চলছে। আর আজকের দিনেও এত মানুষ, সেই দেখো। তো আমার হচ্ছে খুব গরম হচ্ছে, তাই আমি এটা খুলে দিয়েছি।
এটা আবার
কোনটা? এটা মানে এটা সবাই দেখতে পাচ্ছ, এই যে আমার জ্যাকেটটা, আমার প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে হেঁটে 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 হেঁটে, তো তাই জন্য আমার জ্যাকেটটা খুলে দিয়েছি। দেখতে পাচ্ছ হাতে নিয়ে বোঝার মতো বস্তার মতো নিয়ে আমাকে এখন ঘুরতে হচ্ছে। আর আমি যাচ্ছি, আমার সানগ্লাসটা দেখো কত সুন্দর।
তো গাইস আমরা হেঁটে হেঁটে ঘুরতে ঘুরতে এই দেখতে পাচ্ছ কোথায় চলে এসেছি, এই জায়গাটায় চলে এসেছি আমরা, একদম নদীর মানে এন্ডের দিকে, মানে যেখানে একদম এন্ড লাস্ট, মানে পিকনিক এখানে আর করে না। তো এই জায়গাটা পুরো কত সুন্দর দেখো, পুরো নিচু একটা, মানে নিচে গিয়ে সবাই অনেকে শ্যুট করছে, ভিডিও শ্যুট, ফটোশ্যুট, বাট আমার খুব ভয় লাগছিল বলে আমি ওই নিচে নামিনি, পড়ে যাওয়ার ভয় একদম। কিন্তু খুব ভালো লাগছিল জায়গাটা, নামতে ইচ্ছা করছিলো বাট ভয়ে নামিনি। তো দেখতেই পাচ্ছ পুরো সবাই একদম কত নিচে, আর এটা মানে ভিডিওতে অনেকটা কম নিচু লাগছে বাট অনেকটাই নিচু ছিল। তো তারপর হঠাৎ করে এখানটায় দেখলাম কলা পাতার মানে ড্রেস পরে জঙ্গলিরা, মানে জঙ্গলি সেজে এই জায়গাটা কিছু একটা হচ্ছিলো, এখানে গেস্ট হাউস আছে, তো ওরা ডান্স করছিল। তো তারপর এই যে মেন হচ্ছে পিকনিক স্পট হচ্ছে আমাদের এখানে, তো এখানেই বসেছিলাম। আর এই যে আমাদের সব গ্যাং ছিল এখানে, তো আমরা ওই ডান্সটা দেখছিলাম। এই যে সবাইকে বলছিলাম একটু হাই করো হাই করো। তো এখানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছিলো। তো দেখো জায়গাটা, মানে আমাদের যেখানে পিকনিক অ্যাকচুয়ালি আমাদের রান্নাবান্না যেখানে হবে, তো ওই জায়গাটাই আমাদের, মানে আমি জাস্ট ঘুরে দেখাচ্ছিলাম ব্যাকগ্রাউন্ডটা পিছনে সামনে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক গাড়ি পার্কিং করা, বাস থেকে শুরু করে অল অল। তো এই যে এই কাকিমাটাকে বলছিলাম যে কাকিমা একটু হাই করে দাও, তো কাউকে পাইনি। তো এই কাকিমাটাকে নিয়ে এই সাইডটা কাকিমাটা একটু বললো যে একটু ওই দিকটায় চলো, তাই একটু ঘুরতে এলাম, বললাম হ্যাঁ। তারপর আমরা দুজনে দুটো আইসক্রিম কিনে নিয়েছি। তো দেখো ঠান্ডায় কারা আইসক্রিম খায় ভাই, কারা, আর কে কে খাও একটু কমেন্টে বলো, তাই দেখাচ্ছিলাম তোমাদেরকে।
আমার ক্যামেরার সাথে এটা 58 গেট, আমরা এসেছি ঘুরতে।
58 গেটে তো দেখতে পাচ্ছি, দেখো 58টা গেট ভালো করে বোঝা যাচ্ছে। আসো আসো এদিকে আসো, দেখতে হবে। সেলফি করে দেখো। দেখতে পাচ্ছ আমরা এই যে বস্তাটা নিয়ে এখনো ঘুরছি, আর পিছন দিকে দেখো ওই যে 58 গেট। তো এখানেই আমরা হচ্ছে পিকনিক করতে এসেছিলাম। তো দেখো এদিকে নদী আছে, আর পিছন দিকে গেটটা, এই গেটটা ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, দেখাও না, এদিকে এদিকে দেখো, দেখো পুরোটা জুড়ে যে 58 গেট, এটা খুলে দিলে আমাদের ওখানে
তো ফাইনালি তোমাদেরকে বলেই দিলাম আমরা 58 গেটে পিকনিকে এসেছিলাম। তো তারপর এখানে একটা ঘাট ছিল গাইস, তো ঘাটের এখানে দেখো কত সুন্দর এই মূর্তিগুলো লাগছে, তোমরা নিশ্চয়ই এদেরকে চেনো, এরা কারা, কিসের মূর্তি, এটা আর নতুন করে বলতে হবে না। তো দেখো এই মূর্তিগুলো দেখে আর ভিডিও না করে থাকতে পারলাম না। তো এই ঘাট
দেখো ওই যে 58 গেট, ভালো করে এখান থেকে পুরো বোঝা যাচ্ছে জিনিসটা।
দূর বাবা, আমার ক্যামেরাম্যানটা একদম। ও গাইস দেখো আমি ছুটছি ছুটছি গাইস, আর হাঁটতে পারছি না। ওইদিকে সেই ওখানে পিকনিক করতে গিয়ে ফ্যামিলি পিকনিকে যেরকম হয়েছিল এখানেও সেরকম হেঁটে হেঁটে ঘুরে ঘুরে এত পা ব্যথা করছে গাইস। এখানেও আমি দৌড়াচ্ছি। আমার বরের খুব এনার্জি গাইস.
তারপর খুব খিদে পেয়ে গেছিলো, পিকনিকের হচ্ছে ফার্স্ট ব্যাচে খেয়ে নিলাম আমরা। তো দেখতে পাচ্ছ আমরা সব মহিলার আগে খেতে বসে গেছিলাম। তো এই যে ছেলেগুলো সব আমাদেরকে খেতে দিচ্ছিল, তো ভালো করে খাওয়া দাওয়া হলো জমিয়ে। তো তারপর এখানে আমরা বসেছিলাম, তারপর বাকি জনরা খাচ্ছিল, তো আমরা এখানে একটু টাইম পাস করছিলাম। আর এই যে দেখো আমার বর খেয়ে দিয়ে টিস্যুতে হাত মুছছে। হাই হাই করতে বলছি, এদিকে তাকাতে বলছি, ও দেখতেই পাচ্ছে না, দেখতেই পাচ্ছে না গাইস। এই যে রেড রেড কালারের টি শার্টটা পরা, এটা হচ্ছে আমার বর, এটা হচ্ছে ওদের অফিসের।
Look at the phone. Bye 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 bye. কি দেবো? আমলকি খেয়ে নিয়েছি সব।
Bye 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 bye. তো এটাই বলছিলাম যে আমাদের পিকনিক আজকের মতো কমপ্লিট। তো আমরা হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি, আবার আমাদের সেমভাবে যেতে হবে। তো এই পারে অলরেডি চলে এলাম, আর এই যে এই লঞ্চটা করে আমরা এসেছি, তো নেমে গেছি। তো আজকের এটাই হচ্ছে আমাদের লাস্ট। এবার বাইকে করে টানা সোজা বাড়ি, ওকে। তো গাইস আমার হচ্ছে কালকেরে মানে পিকনিক করে আসার পরে মানে ভিডিওটা কন্টিনিউ যে আমি করছি আমি দেখতেই পাইনি যে ব্লগটা যে আমি শেষ করব, তো সেটা মানে আমার মনেই ছিল না। খুব টায়ার্ড ছিলাম, এসে খাওয়া দাওয়া করে ডিনার করেই মানে একেবারে পুরো একেবারে ঘুমিয়ে গেছি। তো তারপরে দেখো সকালবেলা উঠেই মানে সকাল সকাল আমাকে উঠে যেতে হয়েছে। আর দেখো গাইস পুরো সারা রাস্তাটা কুয়াশা, তো কুয়াশা ভেজা রাস্তা, এটা হচ্ছে প্লেনের মাঠের রাস্তা। তো দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো ধোঁয়াশা, মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না। তো আমি সকাল সকাল বেরিয়ে গেছি স্কুলে। তো এখন হচ্ছে আমি টানা স্কুলে যাব। তো আজকে থেকে আমাদের স্কুল শুরু। তো ব্লগটা অ্যাকচুয়ালি আমি কন্টিনিউ করছিলাম যে আমার মনে ছিল না শেষ করতে। তো আজকের এই পুরো পিকনিকের ব্লগটা দেখলে তোমরা, তো এই ব্লগটাই আমার শেষ করছি। তো ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তো তোমরা please like, comment, share and subscribe করে দিও। আর যদি ব্লগ ভিডিও কী কী তোমাদের ভালো লাগে, মানে কীরকম ভিডিও তোমরা নিতে চাও, তো প্লিজ কমেন্টে বলো তোমরা, আমি সেরকমই ভিডিও দেবো। তো আজকের মতো টাটা, বাই।